হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ সিএস র্যাঙ্ক গাইস, সিএস র্যাঙ্কে আমি ডায়মন্ড টপে উঠবো, মানে ডায়মন্ড 1 স্টার। ও আরে কিলচোর, আরে কিলচোর। এবারে পরের রাউন্ডে দেখেছো ওই যে একটা এনিমি দেখতে পাচ্ছি, ওই সব পিক দিক পিক দিক নক নক যাত্রা মারি ভাই, ই করবো যাত্রা মারি যাত্রা, আমি কিং। আরেকটা দেখা যাক, ও যে আরে নক ভাই, নক নক এটা যায় ভাই। আমার লাস্টে প্লেয়ারকে আমি মারতে পারবো, যাত্রা দিয়ে মারবো যাত্রা। লাস্টে প্লেয়ার কোন গেল? এই এখানে দেখেন, এখানে ক্লিয়ার করতে এলাম, ক্লিয়ার দিলাম, দেওয়ার পরে ক্লিয়ার দেওয়ার পরে যে দেখেন লাস্টের প্লেয়ার আমি মারবো। ওরা যতই পাকনামো করুক আমি প্রিয় প্লেয়ার। ওরা বাল কে বলে বললাম থুকু থুকু, ওরা কিছু উপরে আছে, যাত্রা মারি মারি ফেললাম, যাত্রা মারি যাত্রা মারি মারি যাত্রা মারি মারি ফেললাম। চলেন পরের রাউন্ডে চলে যাওয়া যাক। পরের রাউন্ডে কাটিয়ে দিলাম, কাটিয়ে দিয়ে এখানে চলে আসলাম। দেখেন গাছ, এই ছেলে হেড টেড মারি ধরেন শোয়া দিলাম, শোয়া দিলাম। আরে ভাই টিমমেট কো, টিমমেট করে ভাই। দেখেন আমি পিঠে পেলে 2 1 ভার্সেস 3 করি, আমার কোনো ব্যাপার আছে? আমার কোনো ব্যাপার নেই। চলো লাস্টে দেখা যায় এনিমিকো এই গার্ডেন লিডারটা দিয়ে দিই, হ্যাঁ গার্ডেন লিডার দিয়ে দিই। ওই দেখেন একটা কভার ফায়ারে আমার ওদের উকুন হয়ে আছে ভাই, উকুনে MP40 গুলি লাগা করে। আরে আমার টিমমেট কো, আরে ভাই এই রাউন্ডে হারিয়ে গেলাম ভাই। আমার ডায়মন্ড ওয়ানে উঠবো ভাই, কি হিরোইক উঠবো। আল্লাহ, পরের রাউন্ডে দেখেন গাইস কাটিয়ে দিয়ে কাটিয়ে দিয়ে এখন চলে আসলাম, 2 দিয়ে হয়ে গেছে। উপরতে মারা শুরু করে দিল, উপরতে মারা দেখেন হেড টেড মারিয়ে যাত্রা জুতু দিয়ে মারি ফেললাম, যাত্রা জুতু দিয়ে MP40 যাতা মারি দেখে ফেলাম। ও দেখেন আটটা আসলাম, আটটা যাতা দিলাম, কিন্তু শালা কিলটা পালাম না। কিলটা না পাওয়ার পরে এরপরে চলে আসলাম। দেখেন গাইস ওখানে তো কভার ফায়ার দিচ্ছে, আমি ওখানকে যাবো কেমবা রিভাইভ দেওয়ার না না না, ওই দেখেন দেখেন MP40 চালাচ্ছে। আরে ভাই তুই না খেলে কেমন, ও রিভাইভ দেওয়া যায় এখন। ওই দেখেন পাকনা মুখলে রাগ নিয়ে গেলো। এবার আমি যাত্রা মাথা মারি একটা নক হলো না, গুলোও নেই। এখন এই রাউন্ডটা 3 দিয়ে হারিয়ে গেলাম। ভিডিওটা কেটে আবার 3 দিয়ে চলে আসলাম উপরে। ভাই এই সেটটা SVD ভাই কী জোর, দুটো গুলি মারি নক হয়ে যায়। আপনারা দেখেন SVD কিন্তু দেখেন একটা প্লেয়ার আছে, 100 200 112 করে ভাই ড্যামেজ দেয়। তাহলে এই টুর্নামেন্টে ভাই এটা খেলে কী হবে না, প্লেয়ার তো সব MP4 AWM সাথে তো ভয়ানক। তারপরে আমরা চলে আসলাম আবার ওই দেখেন ওখানে একটা ভাই নক নক আছে, ক্লিয়ার দিতে হবে।
এবার এক রিভাইভ দিই, নাহলে আরে ভূত, আরে শালা কি মার্কা টুর আমার টিমমেট রে ভাই, কি মার্কা টিমমেট। হ্যাঁ, কিলটা কনফার্ম হয়ে যাক। আমার দেখে রাশে এখন রাশে চলে কামায়, ওই যে একটা যাচ্ছে, যা ভিতরে ভিতরে যা। আরে পেছাতে থার্ড পার্টি ফোর্থ পার্টি এখন কিছু গাছ করার নেই আমার। পেছাতে মাছে সামনেতে মাছে ও একাই সম্ভব। এ মান আবার এরা না ধন কি পাচ্ছে, এ তো কিছুই পারে না। এখানে আমার প্রোটেকশন পয়েন্ট ছিল বলে তাই এটা পরের রাউন্ডে চলে আসলাম। দেখেন গাইস কী হয়, 3-1। আমার হুট করে AW না কি দিয়ে শর্ট মারি ফেলা দিল। আমি টিএডও বললাম না, ওই বোকা কী বলি ফেলাছিস। হ্যাঁ দেখেন না শালা এ রিভাইভ করছে। গাইস তোমরা কি জানবা আমি ডায়মন্ডে উঠবো কিন্তু হেস মারি উঠবো। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। ও রিভাইভ দিয়েছে, দেখেন ও ভিতরে তুমি এই রাউন্ডে আমি হারিয়ে গেলাম। গেরিনা আমার দাদা হয়, তাই দেখেন এই রাউন্ডে আমার প্রোটেকশন পয়েন্ট বাঁচা দেয়। একটা ম্যাচে চলে দেখেন ডবল ভেক্টর নিয়েছে, 3-2 ডবল ভেক্টর নিয়েছি একদম। ডবল ভেক্টর নেওয়ার পরে দেখেন আর দেখেন দূরের থেকে কত ড্যামেজ করে দিচ্ছে। আমি কী খেলবো ভাই, টিমমেট যদি তো ভালো না হয় তাহলে খেলা আছে রে। যাতা জুতো দিয়ে মারছি, আরে একটা কথা, যাতা জুতো আবার দেখ দুটো গান তো একটা রান করছি করে করে ওই দেখ এটা তো আমার টিমমেট ঠক্কো। হ্যাঁ টিমমেট। ওই দেখেন একটা ভিতরে রাজ দিয়েছে, আয় বাবা আয়, তুই আমাকে ডবল ভেক্টর আয় দাদা, তুই আহো, তোমাকে আমি কুত্তু দিয়ে মারবো, আসো তোমাকে কুত্তু ভিক্টর দিছি, ভিক্টর দিয়ে মারবো। উঠু আরে আরে ভাই, আরে আরে আমার ইপিকো, আরে শালা এই শর্ট গান একবার M5 900 ওটা ভাই এবে মারাত্মক চলে, মারাত্মক ভয়ঙ্কর। আর এই যে একটা ছাদে পরে উঠেছে, এখন কী করে আর একটা মরে গেল। ওরা নক দিচ্ছে, নক দিচ্ছে ভাই, তুই রাউন্ডটা বের কর, রাউন্ডটা বের কর নে, ঠিক আছে। আরে মেডি কর, তো ফ্রি দেওয়ার আগে তুই মেডি কর। মেডি করার পর দেখেন উপরে অ্যাম্বুলেন্স চালাচ্ছে। আমি বললাম ভাই তুই ব্যাকআপ দে, ব্যাকআপ দে, রাউন্ডটা ইজি বেড়ে যায়। আর রিভাইভ দিতেছে আবার, ও সাব্বাস সাব্বাস সাব্বাস। আর এই রামরাম প্লেয়ারও মারি গেছে। আরে এই রাউন্ডটা ওরা মাইনাস হয়ে গেল, এরাও প্রোটেকশন হয়ে। দেখেন গাইস এখানে এখানে কী হয়, ও দেখিনি দেখিনি, আমি পেছতে যাতা দিত মাসে, যাতা দিত যাতা দিতে মারি। দেখেন ও এক রাউন্ড ওটা জিতে গেছে, কিন্তু এক রাউন্ড জিতে গেছে। তাই আমরা ও এই যে আমার এরপর চলে আসলাম, পুলিশটাও আসছে। কো এনিমি দাদা, কো দাদা, দাদা এনিমি আসো, কো এনিমি কোথায় কোথায় কোথায়? ও পুলিশটা, পুলিশটা ওখানে আছে। আচ্ছা আরে ভাই, আমি আসার আগে মেরে দিলাম। কি টিমমেট, কি রে ও টিমমেট। না না ভাই, ম্যাকটেনি থাক। তা এবার পুলিশটা বলছে, আরে নক দিয়ে গাইস। এখানে কী হয় দেখেন, কভার ফায়ার কতটা ভালো। আপনি এখান থেকে দেখি দেখেন, আমার দুটো টিমমেট মেরে গেছে, ও কভার ফায়ার দিচ্ছে দেখেন, এ দেখেন ও মরে গেল, এ দেখেন ও ডাউন। কিন্তু গেড়ে না বললাম না দাদা, গেড়ে না আমার দাদা হয়। তো দেখেন কেমন জুন দিয়ে দেয় আমাদের পক্ষে, আমার মরে যায় কনফার্ম দিয়ে দেয়, জুন দিয়ে দেয় আমাদের পক্ষে। এ আসলো, আসি ড্যামেজ দিন আগে গুলো ফেললো। আমি বললাম গুলো ফেলা তুই থাক, দেখেন গেটিন আমার দাদা হয়, দেখছেন আমার এখান দিবি না। এটাকে আরে আসো ও বা দেখেন এই জুন, এই দেখেন আমার দিদিতে আমার এটা কতটা ভালো লাগ। আর এনিমি আছে শালার গেরি না রে, তোর খাইছি। এটা এনিমি আসুক, ইজি মানে জন গোলকে গুলো না। দেখেন এই রাউন্ডটা আমরা বের করে ফেলি। দেখছেন একটু কভার, আপনি সবসময় শেষ কভার ফায়ার দিয়ে খেলবেন। হ্যাঁ, পরের রাউন্ডে 3-1-1 হয়ে যায়। দেখেন একে দিয়ে যাতা মারি, একে দিয়ে যাতা না মারলে তো হবে না জানেন। একে দিয়ে ও একটা নক করে দিছি, একটা নক করে দিছি। আরেকটা কনফার্ম দিতে একটু নিচের দিক যাওয়া যাক, দেখা যাক। এ আমার মানে এরকম ফুল স্টপ আছে, তাহলে মানে এনিমিরা উপরে। হ্যাঁ তা দেখতেছিলাম, দেখতে দেখতে ও দা ও এনিমি কই, এ ফুল স্টপ এলো, কোন গেল এনিমি? ও দেখেন উপরে আসে, আমি যে মারতাম এক দেখেন হয়ে গেল। দেখ আমরা কিনলা কি কিল কি পাবো? ওই ড্যামেজ দিছে, মেরিটা আগে মেরি করিনি। তুই ভাই তোর মতন থাক, আমি আমার মতন থাক, আমাকে মেরিটা করিনি বেকা যায় না, আমি তো মরে টরে যাবি ভাই। আরে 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 ভাই আমার কিলটাও পালাম না। চলো আবার পরের রাউন্ডে যাই না, ভিডিও স্কিপ করে চলেন গাইস। এই রাউন্ড আর সেই রাউন্ড আমি দেখেন সে হেস করবো। এটা সেই ইসের রাউন্ড, যেটাকে ধরেন আমি হচ্ছে ডায়মন্ড ওয়ানে উঠেছিলাম। ডায়মন্ড ওয়ানে কষ্ট মষ্ট করে যাত্রা দেখেন যাত্রা কাকে বলে দেখেন, যাত্রা মারিয়া যাত্রা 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 মারিয়ে এগেন শেষ করে দিলাম। আর দুটো প্লেয়ারকে আমি মারতে পারবো কি মনে হয়? আরে আরে ড্যামেজ দিচ্ছে দেখেন, আমার ড্যামেজ দিচ্ছে। ভিতরে আসে আজ যাত্রা উ দেখেছেন গাইস, যাত্রা মারিয়ে আমি মারি ফেললাম, যাত্রা মারিয়ে দেখে দুটো মারিয়ে হিট করিনি। হেইজ আমি বলছিলাম ভাই আমার হেইস হেইস তুমিও কার মারতে দেও না, মারতে দেও না, আমি মারবো। গাইস ও দেখেন বিল্ডিং না, ওই বিল্ডিংয়ের উপরে দাঁড়া রয়েছে। আমি দেখি, আমি এদিক খেয়াল করছি, খেয়াল করছি, পরে আমার ড্যামেজ আমি একে দিয়ে মারি দিই। এ দেখেন এদিক দিয়ে ঘুরলাম, কি রে কো ও কো ও দেখেন, ও দেখেন বাড়াইছে, ও দেখেন আমি দেখেছি ও আমার ড্যামেজ দিল, ও দেখেন হেস করে ফেললাম। ভাই হেস যে করা হেভি কঠিন, চারটে টিমমেট থাকে, চারটে যদি আমি মারি তাহলে এভাবে আমি হেস করেছি। এটা হচ্ছে 3 নম্বর রাউন্ড, 3-2। ভাই এই রাউন্ড আমরা ইজি করে ইজি ইজি দিতে পারবো। আর 4 লেভেলের ভেস্ট, ও ইজি ভাই, ইজি, 4 লেভেলে ফেল। ওহ ড্রাগন আপ, একে বাদে ড্রাগন আপ চালাবো। ভাই গাইস, আমরা কমেন্টে লিখবেন যে এই পরে কোন বিষয়ের উপর ভিডিও নিয়ে আসবো, বুঝলেন? কমেন্টে লিখবেন কোন বিষয়ের উপর ভিডিও নিয়ে আসবো। আরে উপরে চলে এলাম, তারপর এনিমি কো দাদা, এনিমি দাদা চলিয়ে আসু, চলিয়ে আসু তাড়াতাড়ি শিগগিরই। আমি একটা গ্রেনেড দিয়ে দেখে নক করার চেষ্টা, না থাকে গ্রেনেড এখানে নষ্ট করার দরকার নেই। দেখি এদিক দিয়ে আসে নাকি। আরে ভাই পুলিশটা বই দিক, আরে বোকামো রে, কি বোকামো করলাম রে, সত্যি কথা হেবে বোকামো হয়ে গেল। সমস্যা নেই, আমরা এখন এই রাউন্ডটা ভুইয়া করতে হবে। আরে 3-3 3-3, আমরা কি ভুইয়া করতে পারবো গাইস? গাইস আরে ভাই 87 মেরেছে ভাই, ও মার শালাক মার। আরে এই রাউন্ডটা হয়ে যায় আমাদের ভুইয়া। ভুইয়া পর আমাদের দেখে যায় ডায়মন্ড। ও ভাই ডায়মন্ড ওয়ানে দেখতে সেই লাগে নতুন।